নমস্কার। আমার তিস্তা সিরিজের আরও দুইখানি ছোট কবিতা পাঠ করে শোনাচ্ছি। এর মধ্যে একটি কিছুদিন আগে রেকর্ড করেছিলাম, সাউন্ড রেকর্ডিংয়ে গণ্ডগোল ছিল, তাই আবারও চেষ্টা করলাম। প্রথমটির নাম এখনও কি তুমি কবিতা আবৃত্তি করো? আজও মনে পড়ে তোমার সেই অসামান্য অভিনয়ের কথা। আর এইটাই ছিল আমার দেখা তোমার প্রথম ও শেষ অভিনয়। তখন তুমি বয়সে ছিলে অনেকটাই ছোট, কিশোরী, স্কুলে পড়তে। অভিনয় ছিল যেন জন্ম প্রতিভা তোমার। কষ্ট হয়, দুর্ভাগ্যক্রমে যা বোধহয় হারিয়ে যায় প্রতিটি মধ্যবিত্ত বাঙালি ঘরকন্যার জীবনযুদ্ধের আড়ালে চিরতরে। মনে পড়ে তখনকার দিনে বীরচন্দ্র লাইব্রেরির পুরনো দালানের হলঘরটায় বসত কবিতা পাঠের আসর। আশির দশকের প্রথম এক অনুষ্ঠানে প্রথম দেখলাম তোমায়। গ্রাম্য গলায় তুমি শোনালে এক অসাধারণ শ্রুতি নাটক অমিতের সঙ্গে। নামটা ঠিক মনে নেই এখন। সম্মোহিত করলে আমায়, ভালোবেসে ফেললাম তোমাকে আর তোমার অভিনয়কে চিরতরে। আচ্ছা তিস্তা, এখনও কি তুমি কবিতা আবৃত্তি করো কারো অনুরোধে বা আপন খেয়ালে? রবীন্দ্র কবিতা অথবা নজরুল, শক্তি, জয়? মনে আছে একবার আমার পীড়াপিড়িতে একখানি রবীন্দ্র কবিতা শুনিয়েছিলে আমায়, কেবলই আমায়, পূজারিণী। রেকর্ড করেছিলাম আমি, যা সযত্নে সংরক্ষিত আমার সুরক্ষিত হার্ড ডিস্কের গভীরে আজও। আমার দ্বিতীয়টি এই তিস্তা সিরিজেরই, সেই সবুজ সংকেতটি। জানো তিস্তা, তোমার ফেসবুক প্রোফাইলের সেই সবুজ সংকেতটি আজও নিশ্চিত করে আমায় তোমার উজ্জ্বল উপস্থিতির। মুহূর্তে ঘটে মুহূর্তে ঘটে অবসান এক দীর্ঘ প্রতীক্ষার। একটা বিদ্যুৎ তরঙ্গ যেন প্রবাহিত হয় আপাদমস্তক আমার নীরবে ওই সবুজ সংকেতে। খুশিতে ভরে ওঠে মন, নিষ্পাপ শিশুটার মতো, অনেকটা নিজেরই মনের অজান্তে, যেন পার্থিব সকল চাওয়া পাওয়ার গণ্ডি ছাড়ানো এক অনাবিল ভালোবাসায়। ধন্যবাদ।